হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা হেলথ টিপসের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, বাজারে প্রচুর পরিমাণে কমলা পাওয়া যাচ্ছে। সুস্বাদু এই ফলের গুরুত্ব না বুঝে আমরা অনেকে এটি খাই না, আবার অনেকেই খাই। তবে এর গুরুত্ব যদি আপনারা জানেন তাহলে নিয়মিত এই কমলা খাবেন। ভিটামিন সিতে ঠাসা এই ফল রোজ খাওয়া উচিত, বিশেষ করে এই রমজানে। বিশেষজ্ঞদের মতে আপনি যদি যে কোনো রোগ থেকে নিজেকে রক্ষা করতে চান তাহলে জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে, যেমন স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, সঙ্গে খেতে হবে মৌসুমি ফল, যার মধ্যে অন্যতম হলো কমলা লেবু। প্রিয় দর্শক শ্রোতা, কমলা লেবু খেলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। So viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। যারা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না তারা নিয়মিত এ কমলা খান। আপনি যদি রক্তচাপ সংক্রান্ত সমস্যায় ভোগেন তাহলে আপনাকে অবশ্যই প্রতিদিন একটি করে কমলা লেবু খেতে হবে। আসলে কমলা লেবুতে এমন অনেক গুণ পাওয়া যায় যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া কমলা লেবু খেলে উচ্চ রক্তচাপের সমস্যাও কমে, তাই নিয়মিত এই কমলা খান। কমলা লেবু কিন্তু ক্যান্সারের ঝুঁকি কমায়। কমলা লেবুতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে। এতেও ফ্ল্যাভোনয়েড এবং ক্যারোটিনয়েডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও আছে, যা কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করতে সাহায্য করে। একই সঙ্গে এটি ক্যান্সার থেকেও রক্ষা করে। তাই প্রতিদিন কমলা লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এটা আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বা টক্সিন দূর করতে সাহায্য করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের দিনে অন্তত একটি কমলা লেবু খাওয়া উচিত। প্রতিদিন একটি করে কমলা লেবু খেলে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও সুস্থ থাকা সম্ভব। প্রিয় দর্শক শ্রোতা, যারা রক্ত স্বল্পতার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত কমলা লেবু খান। কমলা লেবুতে উপস্থিত ভিটামিন সি রক্ত শূন্যতা প্রতিরোধে সাহায্য করে। রোজ একটি কমলা লেবু খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে ও রক্ত স্বল্পতার ঝুঁকি কমবে। তাই শীতে বা গরমে প্রতিদিন কমলা লেবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন পুষ্টি বিশেষজ্ঞরা। তাছাড়া যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু নিয়মিত এ কমলা লেবু খেতে পারেন, কারণ এটি ওজন কমানোর ক্ষেত্রে অনেক কার্যকরী। আগে বলা হয়েছে কমলাতে ভিটামিন সি এর অন্যতম একটি উৎস। এর পাশাপাশি এই ফলে রয়েছে vitamin A, antioxidant, magnesium, calcium, potassium, dietary fibre, flavonoid. আমাদের শরীরের জন্য প্রতিদিন যতটুকু ভিটামিন সি প্রয়োজন তার প্রায় সবটাই পাওয়া যায় একটি কমলা খেলে। যারা ওজন কমাতে চান তাদের জন্য উপকারী এই ফল, কারণ এটি আপনাকে ওজন কমাতে সাহায্য করবে, ত্বকে প্রয়োজনীয় পুষ্টি যোগাতে এবং হার্ট ভালো রাখতে সাহায্য করবে। এটি দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে।
কম বয়সে দৃষ্টিশক্তিতে সমস্যা দেখা দিচ্ছে অনেকের ক্ষেত্রে। আপনার চোখ ভালো রাখতে সাহায্য করবে কমলা। নিয়মিত কমলা খেলে দৃষ্টি ভালো থাকে, কারণ আমাদের ত্বক ভালো রাখতে প্রয়োজন পড়ে ভিটামিন ই এবং চোখ ভালো রাখতে প্রয়োজন পড়ে ভিটামিন এ। এই ভিটামিন এ কমলায় রয়েছে প্রচুর পরিমাণে। এর পাশাপাশি কমলায় মস্তিষ্কের বিকাশের জন্য উপকারী, কারণ এই ফলে আছে ফলিক অ্যাসিড, যা মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। তাই আমি আপনাদের অনুরোধ করব, এটি আপনারা ছোট বড় সবাই রেগুলার খাওয়ার চেষ্টা করুন, এতে করে সবাই উপকার পাবেন। আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টস ও মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।